এমন কোনো দৃশ্য দেখেছ যা দেখে তুমি অবাক হয়ে গেছো? মনে হবে এটি পৃথিবী নয়, কোনো জান্নাত। আজ আমরা এমনও কিছু স্থান দেখতে চলেছি, তাহলে ভিডিওটি ফুল স্ক্রিন করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। Number 10, Santorini, Greece. Santorini কেবল গ্রিসের নয়, বরং পৃথিবীর অন্যতম সুন্দর এবং রোমান্টিক দ্বীপ হিসেবে পরিচিত। নীল জলরাশি আর সুন্দর এবং রোমান্টিক দ্বীপ হিসেবে পরিচিত। নীল জলরাশি আর ধবধবে সাদা ঘরবাড়ি এই দ্বীপকে আকর্ষণীয় করে। এই দ্বীপটি যেন কোনো শিল্পীর আঁকা ছবি। ভৌগোলিক প্রেক্ষাপট। সান্টোরিনি মূলত একটি আগ্নেয়গিরির দ্বীপপুঞ্জ। কয়েক হাজার বছর আগের এক বিশাল আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের ফলে এই দ্বীপটি তৈরি হয়েছে। Number 9, Banff National Park. বরফে ঢাকা পাহাড়ের সামনে দাঁড়িয়ে যখন ঠান্ডা বাতাস মুখে লাগে, মনে হয় পৃথিবীতে কত বড় আর আমরা কত নিম্ন। নীল লেকের পানিতে আকাশের প্রতিচ্ছবি, যেন প্রকৃতি আয়নায় নিজেকে দেখছি। 1885 সালে প্রতিষ্ঠিত এই পার্কটি কানাডার প্রথম এবং বিশ্বের অন্যতম প্রাচীন জাতীয় উদ্যান। এর চারপাশে পাহাড় দিয়ে ঘেরা এবং পানির রং টলটলে ফিরোজা। একে রকি মাউন্টেনের রক্ত বলা হয়। এখানে বিশ্বের অন্যতম সড়ক পথ রয়েছে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি শ্বেত শ্বেত হিমবাহর পানি, জলপ্রপাত এবং বন্যপ্রাণী দেখতে পাবেন। এটি আপনাকে ব্যানফ থেকে ন্যাশনাল পার্ক পর্যন্ত নিয়ে যাবে। নাম্বার 8, মালদ্বীপ। স্বচ্ছ নীল পানি, পানির ওপর কাঠের ছোট ভিলা। রাতে সমুদ্রের ঢেউ জলে নীল আলো প্রতিফলিত হয়, যেন তারারা পানির ভেতরে নেমে এসেছে। মালদ্বীপ হলো ভারত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা এক টুকরো জায়গা। প্রায় 1192টি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশ। একে বলা হয় পৃথিবীর শেষ স্বর্গ। নীল আকাশ আর স্বচ্ছ নীল পানি দেখতে চান তাহলে আপনিও মালদ্বীপ ঘুরে আসতে পারেন, যা খালি চোখে দেখতে অপূর্ব লাগে। যেখানে গেলে মনে হয় জীবনটা আসলেই এত সুন্দর হতে পারে। কিন্তু সামনে যে জায়গাটা আছে সেটি সুন্দর নয়, শান্তির প্রতীক। Number 7, Great Wall of চীন। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো দেয়াল। হাজার মানুষের শ্রম ত্যাগ মিশে আছে এই জায়গায়। এখানে দাঁড়িয়ে বুঝতে পারবেন মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। চীনের গ্রেট ওয়াল বা চীনের মহাপ্রাচীর মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর এবং বিশাল স্থাপনাগুলোর একটি। এটি কেবল একটি দেয়াল নয়, বরং এটি চীনের ইতিহাস এক শান্তির প্রতীক। সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, মানুষের ইচ্ছা শক্তিতেও। Number 6, Grand Canyon. বিশাল খাদ, গভীরতা এতটাই যে নিচে তাকালে বুক কেঁপে ওঠে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাষ্ট্রের অবস্থিত গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক মহাকাব্যিক সৃষ্টি। এটি কেবল একটি গিরিখাত নয়, বরং পৃথিবীর লক্ষ লক্ষ বছরের ভূতাত্ত্বিক ইতিহাসের এক নিদর্শন। কলোরাডো নদীর নিরন্তর স্রোতে আর বাতাসের ক্ষয় কাজের তৈরি এই বিশাল গিরিখাত। এটি এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। সূর্যের আলো যখন লাল পাহাড়ে পড়ে তখন মনে হয় সময় থেমে গেছে। এটা দেখলে বুঝতে পারবে পৃথিবী কোটি বছর ধরে নিজের গল্প লিখছে। Number 5, Northern lighters. অন্ধকার আকাশে সবুজ আলো নাচতে দেখে মনে হয় স্বর্গের দরজা খুলে গেছে। নরওয়ের আকাশে নর্দার্ন লাইট বা অরোরা, এটি মানুষের মনে আলাদা অনুভূতি দেয়। এটি কোনো কৃত্রিম আলো নয়, বরং মহাজাগতিক কণা আর পৃথিবীর বায়ুমণ্ডলের এক চমৎকার রসায়ন। নরওয়েকে এই জাদুকরী আলোকরশ্মি দেখতে অনেক মানুষ এখানে আসে, তাই এটিকে বিশ্বের অন্যতম সেরা জায়গা বলা হয়। অনেকে এই দৃশ্য দেখে কেঁদে ফেলে, কারণ এটি শুধু একটি আলো নয়, এটা এক অলৌকিক অনুভূতি। নাম্বার 4, মাচু পিচু। মেঘের উপরে দাঁড়িয়ে থাকা এক হারিয়ে যাওয়া শহর, চারদিকে কুয়াশা, নীরবতা। পেরুর আন্দিজ পর্বত শৃঙ্গে ও প্রায় ৭,৯৭০ ফুট উচ্চতার অবস্থিত মাচু পিচু হল প্রাচীন ইনকা সভ্যতার এক রহস্যময় ও বিস্ময়কর নিদর্শন। একে ইনকাদের হারানো শহর বলা হয়। ১৯১১ সালের মার্কিন প্রত্নতাত্ত্বিক হেরাম বিহাম এটি বিশ্বের সামনে তুলে ধরার আগ পর্যন্ত একটি বাহিরের জগতের কাছে এটি এক প্রকার অজানা ছিল। এখানে দাঁড়িয়ে মনে হয় ইতিহাসের কখনো শেষ নেই। এর পরের জায়গাগুলো আরো রোমাঞ্চকর এবং এক্সপ্লোরিং। নাম্বার 3, মাউন্ট ফুজি। বরফ ঢাকা চূড়া, নিচে গোলাপি চেরি ফুল, জাপানের আইকনিক প্রতীক মাউন্ট ফুজি বা জাপানিদের কাছে ফুজি স্থান কেবল একটি পাহাড় নয়, এটি দেশটির আধ্যাত্মিকতা, শিল্প এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অদ্ভুত সংমিশ্রণ। হোন্স দ্বীপ অবস্থিত এই আর্গেনিয়াটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে সংযুক্ত হয়েছে। নাম্বার 2, বোরা বোরা। নাম অদ্ভুত হলেও জায়গাটা বেশ সুন্দর। নীল লেকের পানি, মনে হবে তুমি আকাশে ভাসছ। ফ্রান্সের পলিনেশিয়ায় অবস্থিত বোরা বোরা দ্বীপকে বলা হয় প্রশান্ত মহাসাগরের মুখ। এটি বিশ্বের সবচেয়ে প্যারামেট্রিক এবং বিলাসবহুল পর্যটক কেন্দ্র। এগুলো একটি আগ্নেয়গিরির শিরার আর চারপাশের ফিরোজা রঙের পানি এই দ্বীপকে আকর্ষণীয় করে। এখানে গেলে মানুষ নিজের সব দুশ্চিন্তা ভুলে যায়। Finally number 1, Antelope Canyon. লাল পাহাড়ের সরু পথ, যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় অবস্থিত অ্যান্টিলোপ কেনিয়া প্রকৃতির এক বিস্ময়কর স্থাপত্য। এটি মূলত একটি শর্ট ক্যানিয়ন যা বছরের পর বছর ধরে প্রবাহমান। পানি এবং বাতাসের ঘর্ষণে বেলে পাথরের গায়ে এক অদ্ভুত ঢেউ খেলানো নকশা তৈরি হয়েছে। নেভাডো আদিবাসীদের এই পবিত্র ভূমিটি এখন বিশ্বের আলোকচিত্রদের এক স্বর্গ। এখানে দাঁড়িয়ে অনেকেই চুপ হয়ে যান, কারণ কিছু সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এমন আরো অবিশ্বাস্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করুন। তাহলে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।